হ্যাঁ, রেফারেন্স আমরা এখন আলোচনা করব রেফারেন্স দিয়ে। রেফারেন্স আছে প্র্যাকটিক্যালের সাথে মিলান।
জি।
মিলানোটা কি, আপনি অর্থঋণ আদালতে গেছেন, মঈন ভাই অর্থঋণ আদালতে আছে, মঈন ভাই ফলো করেন, আপনি শুনলেই হবে ভাই।
জি ভাই।
আপনি অর্থঋণ আদালতে গেছেন, আমি আসমা আপুকে পাঠাইলাম, পাঠাইয়ে বললাম যে আপনি যাইয়ে শুধু আমার নামটা বলবেন, দেখবেন আপনার জন্য কাজটা কি সহজ হবে।
মন ভাইয়া সহজ হবে।
সেম এটা হচ্ছে কি প্র্যাকটিক্যাল রেফারেন্স। অথবা আপনি একটা জবের জন্য গেছেন, আপনি বললেন অমুক নেতার রেফারেন্স নিয়ে গেলেন, অমুক ভালো ব্যক্তির রেফারেন্স নিয়ে গেলেন, হইতে পারে না এরকম, ভালো খারাপ কিন্তু সব জায়গায় আছে। রেফারেন্স নিলে কি হয়, জটিল কাজটা সহজ হয়, জটিল কাজটি সহজ হবে।
সহজ হয়।
সেম নিম্ন আদালতে একটা বিচার চলতেছে, এখন বিচার চলাকালীন অবস্থায় আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে, আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে হাইকোর্টের নিকট এই নিম্ন আদালত কি করতে পারবে, এই সম্পর্কে অভিমত চাইতে পারবে।
রেফারেন্স চাইতে পারবে।
বাংলায় একটু কথা বলি, অভি অভিমত চাইতে পারবে।
হ্যাঁ, মত।
এই অভিমতটাই কি রেফারেন্স দিতে পারবে। এখন মনে রাখবেন, বিচার কে করবে? নিম্ন আদালত করবে। এখানে কিন্তু কোনো ব্যক্তি রেফারেন্স চাইতে পারবে না।
না, আদালত চাইতে পারে।
প্রশ্ন কিন্তু বহুতবার পরীক্ষা আসছে যে ব্যক্তির রেফারেন্স চাওয়ার সুযোগ আছে কিনা।
নাই।
মনে রাখবেন, কোনো পার্সন রেফারেন্স চাইতে পারে না। এবার আসি তাহলে কে কে চাইতে পারে। এক নম্বর হচ্ছে বিচারকারী আদালত চাইতে পারে, দুই নম্বরে হচ্ছে ডিক্রি জারিকারী আদালত চাইতে পারে, তিন নম্বরে হচ্ছে আপিল আদালত চাইতে পারে।
আপিল আদালত
এই তিনটা আদালত কি চাইতে পারে? রেফারেন্স চাইতে পারে।
রেফারেন্স চাইতে পারে।
কার নিকট চাইতে পারে?
হাইকোর্ট।
হাইকোর্ট।
হাইকোর্টের নিকট রেফারেন্স চাইতে পারে। এখন হাইকোর্ট কি রেফারেন্স চাইলেই দিতে কি বাধ্য নাকি স্বেচ্ছাধীন ক্ষমতা?
না, স্বেচ্ছাধীন ক্ষমতা।
এটা হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতার এক্সাম্পল। এই আর রেফারেন্সে তেমন কিছু নাই। রেফারেন্স কে চাইতে পারে, কে চাইতে পারে না, হাইকোর্ট দিতে কি বাধ্য কি বাধ্য না, কেন রেফারেন্সটা চাইবে? যদি নিম্ন আদালতে বিচার করতে কোনো আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হয় তখনই কি করতে হয়? অভিমত চাইতে হয়।
রেফারেন্স।
কার নিকট? হাইকোর্টের নিকট।
জি স্যার।
আর তেমন কিছু নাই রেফারেন্সে। আর রেফারেন্সের খরচ গণ্য হবে মোকদ্দমার খরচ হিসাবে। এই রেফারেন্স একেবারে ছোট বিষয়।
জি।
রেফারেন্স ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ,
স্টিকার স্টিকার লাগানো।
থাক।